বাগেরহাটের মোরেলগঞ্জে পঞ্চম শ্রেণীর এক ছাত্রের বিয়ের একদিন পরই সন্তান প্রসব করেছেন তার স্ত্রী সোনিয়া আক্তার। গত শুক্রবার রাত 12টার দিকে একটি কন্যা সন্তান প্রসব করেন সোনিয়া। ঘটনাটি ঘটেছে উপজেলার উমাজুডি গ্রামে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে গতকাল শনিবার সকাল থেকেই লোকজন এলাকার সেই নবজাতককে এক নজর দেখার জন্য ভিড় করছেন। এর আগে গত বৃহস্পতিবার রাতে নিশানবাড়িয়া ইউপি চেয়ারম্যান আব্দুর রহিম বাচ্চুর বাসভবনে অন্তঃসত্ত্বা সোনিয়ার সঙ্গে বিয়ে দেয়া হয় হাসিবাল মাল নামের ১২ বছরের পঞ্চম শ্রেণীর ছাত্রে জানা গেছে কাগজে কলমে তার বয়স বারো হলেও বাস্তবে বেশি হবে হাসিব গুলিশাখালী ফাজিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র হাসিবের সঙ্গে সোনিয়ার অবৈধ মেলামেশা ছিল এক পর্যায়ে সোনিয়া অন্তঃসত্ত্বা হয়ে পড়ে পরে চেয়ারম্যানের নির্দেশে স্থানীয় কাজী মোহাম্মদ আলতাফ হোসেন পঞ্চাশ হাজার টাকা দেন মহর ধার্যে বিয়ে পড়িয়েছেন বলে জানা গেছে এই সম্পর্কে জানতে চাইলে চেয়ারম্যান আব্দুর রহিম বাচ্চু বলেন ছেলে এবং মেয়ে উভয় খুব গরিব তারা একে অন্যের সাথে মেলামেশা করে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে তাই সামাজিক স্বীকৃতি হিসেবে তাদের বিয়ে পড়িয়ে দেয়া হয়েছে হাসিবের পিতা হাকিম আলমাল বলেন আমি গরিব অসহায় মামলা চালানোর সামর্থ্য নেই তাই স্থানীয় লোকজন ও চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী এই বিয়ে মেনে নিয়েছি দুই মাস পূর্বে একটি সালিসি বৈঠকে আমার কাছে পনেরো হাজার টাকা দাবি করেছিলেন ইউপি সদস্য মোহাম্মদ আলম রিধা ওই টাকা দিতে না পারায় সোনিয়াকে আমার শিশু ছেলের সাথে জোর করে বিয়ে দেয়া হয়েছে তবে সোনিয়ার দাবি হাসিবের সাথে মেলামেশা করার ফলে সে অন্তঃসত্ত্বা হয়েছে হাসিব মাল অভিযোগ করে বলেন অন্যায়ভাবে ভাবে অন্তঃসত্ত্বা কোনেকে আমার উপর চাপানো হয়েছে সোনিয়ার গর্ভের সন্তানের দায় আমি কেন নেব আমি তো লেখাপড়া করছি হাসিব মাল এখন পালিয়ে বেড়াচ্ছে বলে জানা গেছে মোরেলগঞ্জ থানার ওসি রাশিদুল আলম বলেন এই ঘটনায় থানায় কোনো অভিযোগ আসেনি অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন